টানা দুই তিন দিনের বৃষ্টিতে কি হইল, নোয়াখালী মাইজদীতে পানি হয়ে গেল, বাসার সামনেও পানি এসে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কয়দিনের বৃষ্টিতে হচ্ছে চারপাশে মাইজদীতে চারপাশে রাস্তাঘাট সব জায়গাতে পানি উঠে গেছে এবং আমার বাসার সামনে অনেক পানি। আর পানির হচ্ছে ড্রেন দিয়ে স্রোত যাচ্ছে পানির, চারপাশে শুধু পানি। আমি রুম থেকে বের হয়ে দেখে তো অবাক হচ্ছে, রাতে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এখন পানি হয়ে গেছে। যদি আজকেও সারা দিন হয় তাহলে পানি তো আরো বাড়বে, কিন্তু এমনিতে পানি নামতেছে। আর যদি বৃষ্টি হয় তাহলে পানি তো নামবে না, আরো পানি বাড়বে। তো পানির স্রোতগুলো যাচ্ছে, আমি কিছুক্ষণ দেখলাম, রুম থেকে বের হয়ে এসে দেখলাম পানি কতটুকু হয়েছে।
যে
দেখার পর দেখলাম না ভালোই পানি হয়েছে বাইরে। আর এটা আমি আমার বাসার সামনের ইয়েটা দেখাইছি। এখন আমি যাচ্ছি আমার রুমের এখান দিয়ে বারান্দা আছে, বারান্দা দিয়ে হচ্ছে এখানে একটা ছোট্ট টিনের ঘর আছে, এখান দিয়ে একই অবস্থা। মনে হচ্ছে যে আজকের দিনেও যদি বৃষ্টি হয় মনে হচ্ছে এই ছোট্ট টিনের ঘরটাতে পানি ঢুকে যাবে। আর এই বৃষ্টির দিনে হচ্ছে ভাজা পোড়া আর হচ্ছে খিচুড়ি খাইতে মজা। তো হচ্ছে আমি আজকে রান্না করতেছি খিচুড়ি, ভুনা খিচুড়ি, আর সাথে হচ্ছে একটু গরুর মাংস রান্না করতেছি।
চুরি।
তো আমার খিচুড়িটা হয়ে গেছে অলরেডি। তো মাংসটা রান্না করব হচ্ছে কোনো গায়ে পানি রাখবো না, একটু শুকনা শুকনা করব, কিন্তু কালো ভুনা করব না, এটা ঝোল রাখবো না, একটু গায়ে মশলা থাকবে। তো আমার মাংসটা হচ্ছে হয়ে আসছে, বেশিক্ষণ লাগবে না, আর দুই মিনিট লাগবে। তো মাংসটা হয়ে আসলো পুরাই টোটালি। আর বৃষ্টির দিনে হচ্ছে এইভাবে মাংস আর বোনা খিচুড়ি খাইতে অনেক ভালো লাগে আমার থেকে, তাই করে ফেললাম। আর এখান দিয়ে রান্নাঘরে জানালাটা খুলে দেখতেছি, দেখি কেমন হচ্ছে বৃষ্টি। কারণ বাসার ভিতরে থাকলে বৃষ্টি হলেও বোঝা যায় না। তার গ্লাসটা খুলে একটু দেখলাম, দেখলাম যে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, অতটা বেশি না। যাই হোক বৃষ্টি, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আগে হচ্ছে আমি সালমানকে খাবারটা দিব, আর ওর যখন অর্ধেক খাওয়া হবে তখন আমরা খাবো। তো ওর জন্য আমি প্লেটে হচ্ছে খিচুড়িটা নিলাম আর মাংসটা দিচ্ছি। তো বেশি দিচ্ছি না, মাত্র চার পিস দিচ্ছি। তাও হচ্ছে ও এখান থেকে হয়তো দুই পিস খাবে আর দুই পিস নষ্ট করবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।